সাতক্ষীরায় বখাটের হাতুড়ের আঘাতে প্রতিবন্ধী কিশোরীর মৃত্যু। সাতক্ষীরায় বখাটের হাতুড়ের আঘাতে রোজিনা আক্তার চুমকি নামের এক প্রতিবন্ধী কিশোরীর মৃত্যু হয়েছে। শনিবার সকালে সদর উপজেলার থানাঘাটা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত কিশোরী একই এলাকার রেজাউল করিমের কন্যা ও বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। এ ঘটনার পর স্থানীয়রা ঘাতক বখাটে ইলিয়াসকে আটক করে গণপিটুনি দিলে তার শারীরিক অবস্থার অবনতি হয়। পরে তাকে সদর হাসপাতালে ভর্তি করা হয়। এ ব্যাপারে ইলিয়াস সহ আটজনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হবে বলে জানান নিহতের পরিবার। সাতক্ষীরার সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, মরদেহটি সদর হাসপাতালে রয়েছে, ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে। ঘাতক ইলিয়াসকে পুলিশ পাহারায় সদর হাসপাতালে চিকিৎসায় রয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই বাংলার মাটি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন
পর্যন্ত আমাদের রক্ত দিতে হচ্ছে। গোপালগঞ্জে এস এম জিলানী কেন্দ্রীয়
ভাই বলল কেন? পিতার ভাই বলল কেন? সংসদের সম্মানিত সভাপতি গোপালগঞ্জে
গোপালগঞ্জের যে ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে যদি কেন্দ্র
জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমি ঘোষণা দিতে চাই।